Toyota Corolla Cross.
Corolla Cross 2000 কতর মডেল এটা?
জি, এটা 2022 মডেল।
2022-এর মডেল।
জি,
দেখেন আমি গাড়িটার লুকটা দেখাই, 2022-এর মডেল করোলা ক্রস গাড়ি।
ক্রস।
এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। একটু ড্যাশবোর্ডটা দেখাই সবাইকে, একটু ড্যাশবোর্ডটা দেখলে একটু ভালো হবে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখছেন, অসাধারণ একটা
Toyota Corolla Cross 2022 model, jet leather package, leather package.
jet leather Package. হ্যাঁ আচ্ছা, 1800 সিসির হাইব্রিড গাড়ি।
18 CC হাইব্রিড.
এই যে দেখেন 1800 সিসির হাইব্রিড গাড়িটা অসাধারণ একটা গাড়ি ভাই। লুকটা দেখেন তো ভাই গাড়িটার, ভাই এ লুকে দেখলে গাড়ির প্রেমে পড়বেন।
Option grade 4.5, option grade 4.5,
option একটু বলেন। হ্যাঁ জি,
মাইলেজ 23,765।
মাইলেজ 23,765।
65। জি,
আচ্ছা, এটা কোন প্যাকেজের বললেন?
এটা জেট প্যাকেজ।
জেড প্যাকেজের গাড়ি। হ্যাঁ চমৎকার গাড়ি।
জি,
সিটে কি পাওয়ার আছে?
সিটে পাওয়ার আছে।
হ্যাঁ সিটে পাওয়ার আছে। ভিতরে ইন্ট্রোটা তো দেখাইছি, সিটগুলো টায়ারগুলো দেখেন একবারে চমৎকার টায়ার। হ্যাঁ 18 সাইজের টাওয়ার, এই যে দেখছেন টায়ার।
18 সাইজ টায়ার, 18 সাইজ টায়ার।
হ্যাঁ গাড়ির পিছন থেকে একটু লুকটা দেখাই। এই যে দেখেন ভাই লুকটা দেখছেন গাড়ির লুকটা দেখলে অবশ্যই কিন্তু গাড়ির প্রেমে পড়বেন। হ্যাঁ এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস, ক্যাশ প্রাইস ভাই 45 50,
45,50,000 নাকি?
50,000। জি,
আচ্ছা 45,50,000 টাকা নিতে পারবেন। এই দেখেন করোলা ক্রস একবারে খোদাই করে লেখা আছে, কিন্তু লোন সুবিধা পাবেন, 50-50 লোন সুবিধা নেওয়া যাবে। এই গাড়ির ক্ষেত্রে 70%ও লোন সুবিধা দেওয়া যায়,
70% লোন সুবিধা দেওয়া যাবে, সুবিধা দেওয়া যাবে।
70%ও লোন সুবিধা নিতে পারবেন।
2011 মডেল আছে,
2011 মডেলেরও আছে,
2011 44 44 পান কালার।
44 লাখ, পাল কালারের।
আবার 2011 2021-এর ব্ল্যাক কালার আছে, এটা পড়বো আপনার 43 43 43 লাখ।
43 লাখ মাশাল্লাহ। এই যে পাশাপাশি আরেকটা গাড়ি দেখছি,
জি, এটা Toyota Fielder, Toyota X Fielder non hybrid.
Toyota Fielder. হ্যাঁ Toyota Fielder non hybrid. হ্যাঁ এই যে দেখেন করোলা ফিল্ডার, করোলা ফিল্ডার চমৎকার গাড়িটা।
জি, 2019 মডেল।
এই যে দেখেন আমি গাড়িটার লুকটা একটু দেখাই। হ্যাঁ সেই একটা লুক। এই যে দেখেন
2019 নন হাইব্রিড,
2019-এর Non hybrid.
নন হাইব্রিড। জি,
ভাই লুকটা দেখছেন গাড়িটার? হ্যাঁ এই যে দেখেন এটা কত সিসির এই গাড়িটা?
এটা সিসি 1500।
সিটগুলো দেখেন এই যে, হ্যাঁ 1500 সিসির গাড়ি, সিটগুলো দেখেন চমৎকার।
জি,
হ্যাঁ ড্যাশবোর্ডটা একটু দেখাই আপনাদেরকে।
টাচ মনিটর আছে বলেন।
টাচ মনিটর আছে এই যে দেখছেন, হ্যাঁ টাচ মনিটর, হ্যান্ড্রয়েড মনিটর, এই যে দেখেন। 2500 সিসির গাড়ি,
3 point option grade 3.5,
3.5 option grade, 68,000 mileage.
68,000 mileage, Original.
হ্যাঁ একবার অরিজিনাল নাকি?
অরিজিনাল।
আচ্ছা এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস, ক্যাশ প্রাইস 24 50, 50, 24,50,000।
24,50,000 টাকায় এটা নিতে পারবেন। পাশাপাশি আপনারা লোন সুবিধা পাবেন, 60 থেকে 70% পর্যন্ত লোন সুবিধা নিতে পারবেন নাকি?
জি জি।
যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।